এই ফোনটার সমস্যা চালু হয়ে থাকে না, চালু হওয়ার কিছুক্ষণ চলার পর আবার বন্ধ হয়ে যায়। এমন সমস্যা হলে সর্বপ্রথম আগে ব্যাটারি চেক করে দেখবেন, অন্য একটা ব্যাটারি লাগাই দেখবেন। তারপরে যদি এমন সমস্যা হয় তখন পাওয়ার সাপ্লাই লাগাইবেন, পাওয়ার সাপ্লাই লাগাই চেক করবেন যে সমস্যাটা আছে কি না। বন্ধ হয়ে গেছে। এই সমস্যাটা হতে পারে বিএসএ লাইন থেকে নয়তো পাওয়ার আইসি থেকে। অনেক সময় ব্যাটারি কানেক্টর আছে, এই ব্যাটারি কানেক্টর থেকে সমস্যা, যদি ব্যাটারি কানেক্টর কোথাও লুজ কানেকশন থাকে তখন এমন সমস্যা হয়। লাইন তিনটা যাচ্ছে এখানে, এই তিনটা লাইনে যদি কোথাও লাইন লুজ থাকে, লুজ কানেকশন, তখন এই সমস্যা হতে পারে। তখন বিএসএল লাইনটা চেক করে দেখি। বিএসএল লাইনে একটা জাম্পার লাগাইছি আমি, জাম্পার লাগাইয়া এখন চেক করে দেখবো বিএসএল লাইনের কম্পোনেন্ট কোথায় আছে। এটা বিএসএল লাইনে একটা ভোল্টেজ থাকে, একটা ওহমস রেজিস্টার মান থাকে, মানটা দেখি কত আছে, মিটার দেখান, দেখায় মিটার 1000। বিএসএল লাইন মানটা ঠিকই আছে 1000 ওহম, আর বিএসএল লাইন সমস্যা নাই, তাও ফোনটা চালু হয়ে থাকতেছে না, এটা পাওয়ার এসে থেকে সমস্যা। এখন এই উপরে এটা তুলে পাওয়ার এসে কাজ করে দেখি কি অবস্থা। টিনটা খোলার সময় চতুর্দিকে ঘুরে ঘুরে হিট দিবেন। আর টিনটা তোলার পর আগে চেক করে দেখবেন ফোনটা ঠিক হয়েছে কিনা। অনেক সময় দেখা যায় টিনটা তোলার পরে টিনটা তুলতে গিয়া যে পরিমাণে হিট দেন, এই হিট দেওয়ার কারণে অনেক সময় যে সমস্যাগুলি থাকে এগুলো ঠিক হয়ে যায়।
আর এই পিন কখনো টাইনা তুলবেন না, টাইনা তুলতে গেলে কিন্তু লাইন নষ্ট হয়ে যায়। ওটা ঠান্ডা ঠান্ডা হলে চেক করে দেখা হয় কি অবস্থা ফোনের। এই অতিরিক্ত ব্রাশ আছে না, এখানে দেখছেন কি পরিমাণে ময়লা, এই ময়লার কারণে অনেক সময় সমস্যাটা হয়। এবার ব্যাটারি কানেক্ট করে দেখি এবার কি অবস্থা, ফোনটা চালু হয় কিনা। এটা সমস্যা ছিল আপনার মূলত পাওয়ার আইসি থেকে। অনুমানে যদি কাজ করতেন তাহলে কিন্তু এটা সাকসেস হওয়ার সম্ভব থাকতো না। অনেকে কি করে, এখানে বিএসএল লাইন থেকে নেগেটিভ একটা জাম্পার করে দেখে, হয় না। তারপরে কি করে আইসিতে অনুমানে হিট দেয়, নয়তো চার্জার যে কানেক্টর আছে এইটা পাল্টায়, এখানে যে আশেপাশে কম্পোনেন্ট থাকে এগুলো তুলে ফালাই দেয়, এগুলো ফালাই দিয়ে দেখে। না বুঝে কোনো একটা কম্পোনেন্ট কখনোই ফালাইবেন না, কারণ কোন কাজে কোনটা এটা আপনার যদি জানা না থাকে তাহলে দেখা যায় একটা তুলে ফালাইবেন, অন্য একটা সমস্যা হইতে পারে। এই কারণে কোন একটা কম্পোনেন্ট না জানি না কখনো তুলে ফালাইবেন না, আগে শিওর হইবেন, বুঝবেন, তারপরে ফালাইবেন। করতে পারবেন এখন সমস্যা হলে এখন।
আগে কিন্তু এতটা সময় চালু হয়ে থাকতো না। ফোনটা কালকে রাত্রে আসছিল আমার কাছে, পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করছি, একই অবস্থা, নতুন ব্যাটারি লাগাইছি, একই অবস্থা। তো কাস্টমারে বলছে ফোনটা আজকে নিতে। এই পর্যন্ত যা কাজ দেখাইছি আপনার প্রফেশনালি সব করতে পারবেন না?
পারবো ইনশাল্লাহ।
কাজ দেখানোর ভিতরে কোনো কমতি ছিল?
না।
যে টিনটা খুলছেন এটা আবার লাগাই দিবেন। এই টিনটা খুললাম, এটা আবার লাগাই দিবেন, যদি না লাগান দেখতে খারাপ দেখা যায়। ফিটিং করে দেখি, ফিটিং করে দেখি কি অবস্থা, আগের মতো বন্ধ হয় কিনা। বিশেষ করে বাটন ফোন, এটা লাগানোর আগে বাটনগুলো সম্পূর্ণ সবগুলো ভালো করে ওয়াশ করে দিয়ে তারপর এটা লাগাইবেন।
সবগুলো বাটন ঠিক আছে কিনা চাইপে দেখে দিবে। চার্জ হয়, চার্জ হয়, বাটন ঠিক আছে, বন্ধ হয় নাই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অনেক নতুন টেকনিশিয়ান ভাই আছেন যারা অনেকদিন কোর্স করার পরও হতাশায় ভুগছেন, তারা যোগাযোগ করতে পারেন। গ্যারান্টি সহকারে কাজ শেখানো হয়। যদি কোথাও গিয়ে হতাশ হয়ে থাকেন তাহলে যোগাযোগ করে দেখুন, ইনশাআল্লাহ সাকসেস হতে পারবেন। ধন্যবাদ।